বন্ধুরা, ফুলকপি দিয়ে পরোটা খুব সহজে কম বানিয়ে নিতে পারবেন। আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আরও একটা ভিডিও সঙ্গে শেয়ার করতে আসলাম, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে ময়দা নিয়েছি আমি এক বাটি, আপনারা আটাও নিতে পারেন। 1 কাপ ময়দা নিয়েছি। এখানে চিনি দিয়ে দিলাম 1 চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিব। এখানে পানি দিয়ে দিলাম, হালকা উষুম গরম পানি নিয়েছি, বেশি গরম পানি দিতে হবে না, নাহলে পরোটাটা একেবারেই নরম হয়ে যাবে, বানানো যাবে না। এখানে আমি উষুম গরম পানি দিয়ে ভালো করে আমি মেখে নিলাম। একটা ডো তৈরি করে নিব। এখানে আমার এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি কয়েক চামচ সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিব। মেখে একটু সফট করে নিব। এখানে ময়দাটা নরম করে মাখতে হবে, অত শক্ত করা যাবে না, পরোটাটা শক্ত হয়ে যাবে না হলে। আমার কিন্তু এই যে মাখা হয়ে গেছে, এখন ময়দার ডোটা সফট হয়ে আসছে। এখন আমি কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিব। এখানে আমি ফুলকপি দিয়ে তো বানাবো পরোটাটা। ফুলকপি আর আলু আমি সেদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি, একেবারে সেদ্ধ করে নিয়েছি আর কি, নরম হয়ে গেছে। আমি এখন কড়াইতে একটু তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে আমি এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়েছি কুচি করে, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে কয়েকটা জিরা দিয়ে দিব। আমি জিরা কটা এখন নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা আমি একেবারে লাল করব না, হালকা ভেজে নিব। এখানে নিয়ে আমি কপিটা আর আলুটা যে সেদ্ধ করে রেখেছি ওইটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি কয়েকটা উপকরণ দিয়ে দিব। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি দিয়েছি। আপনারা যে যে হিসাবে চাল খান ওই হিসাবে দিয়ে দিতে পারেন। এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম আর চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন এখানে আমি একটু করে পানি দিয়ে দিব, একটু নেড়ে, বেশি পানি দিব না, কষিয়ে নিব আর কি, নেড়ে চেড়ে। পানিটা দিয়ে আমি কষিয়ে নিব, নেড়ে চেড়ে নিব আমি আর একটু পানিটা দিয়ে। এখানে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট জাল করে নিব। এই যে আমার ফুলকপিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখানে আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভেঙে দিব আমি ফুলকপিটার আলুটা দিয়ে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। খুবই সহজ এবং খুবই টেস্টি এই ফুলকপি পুরভরা পরোটা। এখন আমি নামিয়ে নিব। এখানে ডোটা যে তৈরি করে রেখেছিলাম, ডোটা আরও একটু মেখে নিব আমি। আর একটু মেখে নিয়ে আমি এখন কয়েকটা লেচি বের করে নিব এর মধ্যে গুনে। লেচি কয়টা বাইর করা হয়ে গেছে আমার। এখন আমি একটা রুটি বেলে নিব। একটা লেচি নিয়ে রুটি বেলে নিতেছি। এর মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এই রুটিটার মধ্যে পুরটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পুরটা দিয়ে দিব। পাতলা করে রুটিটা বেলে নিয়েছি আমি, পাতলা করে বেলে নিয়েছি। এখন পুরটা দিয়ে দিব এর মধ্যে। এখানে আমি পুরটা 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সাইড দিয়ে কেটে দিব। এখানে একটু টেনে দিব। টেনে দিয়ে আমি হাতে যে চামচ আছে ওইটা দিয়েই কেটে দিলাম। আপনারা চাকুর সাহায্যে কেটে নিতে পারেন। চারো সাইডে কেটে দিব। আমার এই যে কাটা হয়ে গেছে, আমি এক সাইড থেকে রুটি নিয়ে ওই সাইডে দিয়ে দিব। ভালো করে চেপে চেপে দিয়ে দিব। দেখে বুঝতে পারছেন কিভাবে দিতেছি। টেনে টেনে দিয়ে দিব। এই যে প্রত্যেকটাই আমার দেওয়া হয়ে গেল। টেনে টেনে দিয়ে এখন এটা নিচের দিকে ফয়েল করে নিব। টেনে টেনে নিচের দিকে টেনে টেনে নিয়ে আমি এখন এটা রুটি বেলে নিব। হালকা হাতে বেলে নিতে হবে, নইলে ফেটে গিয়ে পুর বেরার সম্ভাবনা থাকবে। এখানে আমি হালকা হাতে বেলে নিতেছি। আমার কিন্তু এই যে রুটিটা বেলা হয়ে গেছে। একটু মোটা করে নিলাম রুটিটা।
এখন আমি তুলে নিব। চুলায় আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখানে পরোটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে আর কি লম্বা করে দিলাম। চেপে আসছে, দুই হাত দিয়ে একটু বড় করে দিলাম টেনে টেনে। এখানে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিয়েছি। আবার আমি উল্টিয়ে দিব। লাহে লাহে ভাজতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থাকতে পারে, উপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। একটু আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভাজা, ওই জন্য লাল হয়ে গেছে। যে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিব, কয়েকবার উল্টিয়ে দিব আরও। আমার কিন্তু এই যে পরোটাটা হয়ে গেছে। আর কটা অফ ক্যামেরা আমি তৈরি করে নিয়েছি। এই যে প্রত্যেকটা পরোটা একবারে নরম তুলতুলে হয়েছে। একেবারে সহজ পদ্ধতি পরোটা ভাজা। ফুলকপির পুর ভরা পরোটা, অসংখ্য লেয়ারযুক্ত। এ পরোটা খুবই টেস্টি হয় এবং খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। শীতকাল এসে গেছে, শীতের সবজির পরোটাটা অনেকটাই ভালো লাগে। যে একটা ভেঙে দেখাইতেছি, অসংখ্য লেয়ারযুক্ত পরোটা। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।